দেশের অন্যান্য বিভাগের তুলনায় সবচেয়ে কম দরিদ্র লোকের বাস চট্টগ্রাম বিভাগে, আর সবচেয়ে বেশি গরিব মানুষের বাস বরিশালে। বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র দুই হাজার বাইশ শীর্ষক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর poverty and livelihood statistics cell এ প্রতিবেদন তৈরি করেছে। বৃহস্পতিবার রাজধানীর বিআইসিসি সম্মেলন কক্ষে এ প্রতিবেদন প্রকাশ করা হয়। প্রতিবেদনে বলা হয়, দেশের উনিশ দশমিক দুই শতাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে। শহরে দারিদ্র্যের হার সাড়ে ষোলো শতাংশ হলেও গ্রামে যেটি বিশ শতাংশেরও বেশি। এতে আরও বলা হয়, বরিশালে গ্রামে বসবাসকারীদের আঠাশ দশমিক এক শতাংশ দরিদ্র, শহরে বসবাসকারীদের একুশ দশমিক সাত শতাংশ দরিদ্র। চট্টগ্রামে এ হার গ্রামে নয় দশমিক নয় শতাংশ এবং শহরে সতেরো দশমিক আট শতাংশ। প্রতিবেদনে বলা হয়েছে, বরিশালের পরই বেশি দরিদ্র মানুষ ময়মনসিংহ বিভাগে, যা চব্বিশ দশমিক দুই শতাংশ। ঢাকায় দারিদ্র্যের হার এক দশমিক আট শতাংশ বেড়ে উনিশ দশমিক ছয় শতাংশ হয়েছে। এ সময়ে কমেছে রাজশাহী ও ময়মনসিংহ বিভাগে দারিদ্র্যের হার। এদিকে সবচেয়ে বেশি তেষট্টি দশমিক দুই শতাংশ দরিদ্র মানুষের বাস মাদারীপুরের ডাসার উপজেলায়। সিলেটে দারিদ্র্যের হার সতেরো দশমিক তিন শতাংশ থেকে আঠারো দশমিক পাঁচ শতাংশ হয়েছে। News desk, Cvoice twenty four.